প্রধান উপদেষ্টার কাছে পে কমিশনের চেয়ারম্যান, তার যারা সদস্যবৃন্দ তারা সবাই যাবেন, দেখা করে এই পে কমিশনের রিপোর্টটা তার কাছে দেবেন। উনি পে কমিশনের রিপোর্টটা নেবেন, সেখানে আমি থাকবো, ফাইন্যান্স সেক্রেটারি থাকবেন আর কি। তার পরবর্তী পর্যায়ে কী হবে তবে সেটা পরে জানতে পারবেন। কালকে একটা ফর্মালি ওনারা দেবেন, যেহেতু কমিটিটা সরকার থেকে করা হয়েছে এবং প্রধান উপদেষ্টার কাছে কাছে দেওয়াটাই সমীচীন হবে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হলো এটি। চেয়ারম্যান বলছেন যে সন্তুষ্ট হবে সব মোরলেস, কারণ উনি খুব প্র্যাকটিক্যাল ওয়েতে যতটুকু ফিজেবল, সম্ভাব্য আর ম্যাক্সিমাম যতটুকু সে করা যায় আমাদের রিসোর্স কনস্ট্রেন্টের ব্যাপারে আরও অনেক ব্যাপার আছে, প্রাইভেট সেক্টরের ব্যাপারটা দেখতে হয়। দেখে উনি বলেন যে মোটামুটি সবাই সন্তুষ্ট হবে এবং জাম্পটা একেবারে মানে ওনার দেখেছেন পনেরো থেকে এই পর্যন্ত কত কস্ট অফ লিভিং বেড়েছে, ইনফ্লেশন বেড়েছে, সেটা পর্যালোচনা করেই করেছে।
স্যার, কিভাবে মোকাবেলা করবে?
বাজারে এটা তো এখন আমরা প্রভাব কতটুক পড়বে এটা তো আমরা প্রেডিক্ট এখন করতে পারবো না, তবে বাজারে তো এনশিওর করা হবে সাপ্লাই, যেটা আমরা এমনি ইন্ডিপেন্ডেন্টলি পে কমিশন ছাড়াও করছি। লোকজন আসলে যাই পেয়ে থাকুক, তবু যেখান থেকে হোক টাকা পয়সা জোগাড় করতে কিনছে, তো হঠাৎ করে পে কমিশনের রিপোর্ট পেলে বেশি বেশি কিনে ফেলবে সেটা তো না। যেটাই সবে পরবর্তী সরকার কী করবে, পরবর্তী সরকারকে ডেফিনেটলি দায়িত্ব দায় দায়িত্ব নিতে হবে। তো আমরা যেটা এসব বলে যাব বা ইসে করে যাব,
আপনারা শুরু করে যাবেন কিনা স্যার?
স্যার, প্রায় এক লাখ কোটি টাকা যদি লাগে
শুরু করব বা ইসে করে এটা কিছুই বলবো না। আপনারা দেখবেন পে কমিশন পেলে এটাই তো বড় একটা নিউজ।
স্যার, এক লাখ
যেই সরকারই আসুক কোনো একটা পার্টিকুলার রিফর্ম বা এত বড় পদক্ষেপ নেওয়ার ডেফিনেটলি যেটাই আমি আগেই বললাম যে আর্থিক সংশ্লেষ থাকবে, সেটাকে সরকারে আবার জানবে যে কীভাবে এটা ইসে করা যায়, কীভাবে করবে, কীভাবে ইসে করতে হবে,
স্যার, নির্বাচিত সরকার আসলে কি এটি বাতিল করে দিতে পারে কি স্যার?
আপনার আয় তো এত বাড়ছে না
নির্বাচিত সরকার?
সেটা ওদের উপরে। আমার হ্যাঁ, এটা এটা কারণ এটা করা হচ্ছে সবার ইসের জন্য, একটা এটা ফেল্ট নিড, অনেকদিনের একটা ইসে ছিল, দরকার ছিল।
স্যার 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 একটা বিষয় স্যার, আপনি
এখন যদি তারা যদি মনে করে এটা করবে না, সেটা তাদের ব্যাপার।
স্যার, আপনার রেভিনিউ আয় তো বছরে এক লাখ কোটি টাকা বাড়ছে না, কিভাবে এটা সংস্থান হবে?
স্যার আপনি আপনার
না, আমি এগুলো বলবো না, সংসদে তো বলেই ফেলা হলো সব।
স্যার আপনি তো শুরু করেছে, উদ্যোগটা নিয়েছিলেন স্যার, আপনার হাতেই কি এটা শুরু হয়ে যাবে? এটা একটু একটু বলেন স্যার, আপনি তো উদ্যোগটা আপনি নিয়েছিলেন।
রিপোর্টে যে দিচ্ছে এটাই তো একটা প্রথম পদক্ষেপ, বা সেইভাবেই বলেন যে একটা জিনিস কিছু করার আগে রিপোর্টটা, কিন্তু রিপোর্টটা তো যাচাই বাছাই করতে হবে। ইমপ্লিমেন্টেশন একটা রুল আছে সরকারের, বিভিন্ন কমিটি আছে, বাট এই কমিটিগুলো দেখবে যে সম্ভাবনা কি। তারপরে এখানে আবার তিনটা ব্যাপার আছে।